আসসালামু আলাইকুম everyone, welcome to Homeo and Natural Care. আমি ফাহমিদা, আজকে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন homeopathy anacardium, এবং এই মেডিসিনটি কোন কোন প্রবলেমের ক্ষেত্রে কোন কোন সিচুয়েশনে ব্যবহার করা হয়ে থাকে এবং এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই anacardium মেডিসিনটি সাধারণত দেখা যায় যে যাদের অনেক বেশি স্নায়বিক দুর্বলতাজনিত কারণে ক্ষুধামন্দা দেখা যায় বা হচ্ছে অজীর্ণতার রোগ দেখা দেয়, পেটের সমস্যা, বিশেষ করে ইন্দ্রিয় ইন্দ্রিয়গুলো, আমাদের যে পাঁচ ইন্দ্রিয় রয়েছে সেই ইন্দ্রিয়গুলোতে যে সমস্যা দেখা দেয়, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। এই anacardium মেডিসিনটি সাধারণত দেখা যায় যে যেই সমস্ত রোগীদের স্নায়বিক দুর্বলতা দেখা দেয় তাদের ক্ষেত্রে হচ্ছে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া ঘ্রাণ শক্তি যাদের কমে যায়, স্মৃতিশক্তি কমে যায় এবং হচ্ছে দৃষ্টিশক্তি কমে যায়, কানে কম শুনতে পায়, এরকম ধরনের সিচুয়েশন যাদের হয়, এরকম সিমটমসের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে থাকে। তাছাড়া অনেক বেশি বিষণ্ণ হয়ে পড়ে, দিনের বেলায় হচ্ছে এরা জেগে জেগে স্বপ্ন দেখার মতো এরকম মনে করে যে হচ্ছে কেউ আছে, কারোর সাথে কথা বলছে, এরকম ধরনের অলীক স্বপ্ন দেখতে থাকে, অনেক ভাবনা ভাবতে থাকে। অনেক অনেক সময় অনেককে দেখা যায় যে অভিশাপ দিতে চায় বা হচ্ছে প্রচুর খুব দ্রুত রেগে যায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকি। তাছাড়া যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়াশোনা করে, স্কুল কলেজে পড়াশোনা করে, তারা পড়াশোনা মনে রাখতে পারে না, পরীক্ষার সময় আসলে অনেক বেশি ভয় পেয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় এই মেডিসিনটা অ্যাপ্লাই করলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন কোন লক্ষণ দেখলে আমরা এই anacardium মেডিসিনটা অ্যাপ্লাই করতে পারবো। ফার্স্টে আসি মাইন্ড সিমটমস। নির্দিষ্ট কোনো একটা ধারণার মধ্যে আটকে থাকা, যাবতীয় নৈতিক সংযমের অভাব এবং হচ্ছে রোগীর মনে হয় সে সে একই ব্যক্তি হয়েও দুইটা ব্যক্তির মতো রোল প্লে করছে এবং হচ্ছে তার মনে হয় কেউ তাকে ফলো করছে বা তাকে কেউ অনুসরণ করছে এরকম মনে করে, এবং হচ্ছে সে প্রচুর পরিমাণে অন্যমনস্ক হয়ে যায়, খুব মনোযোগ হতে পারে না কোনো বিষয়ে, তারপর তেমন একটা মনে থাকে না, স্মৃতিশক্তির দুর্বলতা কাজ করে। তাছাড়া অনেক বেশি রাগী, বদমেজাজি এবং হচ্ছে কাউকে দোষারোপ করার প্রবণতা, বিশেষ করে নিজেকে দোষারোপ করার একটা প্রবণতা দেখা যায় এই সমস্ত রোগীদের ক্ষেত্রে। তাছাড়া যেটা হয় যে এরা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে নিজেকে নিজে খুব খারাপ মানুষ মনে করে, কাউকে বিশ্বাস করতে পারে না, এমনকি নিজেকেও সে বিশ্বাস করতে পারে না যে কোনো বিষয়ে, এবং অন্য মানুষদেরকে হচ্ছে দেখা যায় অভিশাপ দেওয়ার একটা প্রবণতা তার মধ্যে দেখা যায়। তাছাড়া এই রোগীর মনে হয় যে তার ভিতর দুটি পৃথক সত্তা আছে এবং হচ্ছে সে চলাফেরার সময় মনে করে যে তাকে কেউ অনুসরণ করছে এবং খুব আতঙ্কগ্রস্ত থাকে।
এবং কারোর সঙ্গে কথা বলার সময় খুব সহজেই রেগে যায় এবং হচ্ছে ভাষা ব্যবহারে তেমন একটা সংযমী হয় না, এরকম ধরনের রোগীদের ক্ষেত্রে এই anacardium কিন্তু খুব দারুণ কাজ করে। এবার আসি হেড সিমটমস। মাথায় চুলকানি, মাথায় ছোট ছোট ফোড়া বা ফুসকুড়ির মতো দানা দানা এরকম যদি উঠে এবং হচ্ছে প্রচুর পরিমাণে মাথায় ব্যথা হয়, মাথা ঘোরে, মাথায় একটা চাপ দেওয়ার মতো ব্যথা হয়, মাথার রগের ভিতরে যদি ব্যথা হয়, ভেনগুলোতে যদি হচ্ছে ব্যথা হয় এবং হচ্ছে সেই ব্যথাটা যদি হচ্ছে চেপে ধরার মতো এরকম ধরনের ব্যথা যদি হয় এবং সেটা যদি হচ্ছে খাবার খাওয়ার সময় এই ব্যথাটা হচ্ছে মনে হয় যে না অনেকটা কমে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই anacardium মেডিসিনটি। আইস সিমটমস, যদি পেশেন্টের মনে হয় যে চোখের ভিতরে উপরের দিকে কিছু একটা খুব মানে চেপে ধরে আছে আটকে, এরকম ধরনের যদি ফিল হয় এবং প্রচণ্ড ব্যথা বা অস্বস্তি কাজ করে এবং কাছের জিনিসটাকে যদি সে অনেক দূরে দেখে বা দূরের জিনিসটা, যে জিনিসটা কাছে আছে তার মনে হয় যে এই জিনিসটা অনেক বেশি দূরে আছে বা তার জিনিসটা যেটুকু যেটুকু পরিমাণে হচ্ছে দূরত্বে আছে তার চাইতে অনেক বেশি কাছে মনে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই anacardium মেডিসিনটা অ্যাপ্লাই কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট পাওয়া যায়। এরপর আসি ইয়ার সিমটমস। কানের ভিতরে যদি হচ্ছে কোনো কিছু একটা দিয়ে আটকে থাকলে যেরকম ফিল কাজ করে এরকম যদি ফিলিং হয় এবং হচ্ছে যদি শব্দ শুনতে কষ্ট হয়, সেক্ষেত্রেও এই anacardium আর যে মাইন্ড সিমটমসগুলো বললাম সেই সিমটমসের সাথে যদি মিলে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার এই anacardium কিন্তু খুব দারুণ কাজ করে। ফেস সিমটমস, ফেস সিমটমসের ক্ষেত্রে যেটা দেখা যায় যে চোখের চারপাশে যদি গোল হয়ে একদম নীল রঙের বর্ণ ধারণ করে এবং চেহারাটা অনেক বেশি ফ্যাকাশে দেখা যায় আর মাইন্ড সিমটমস যদি মিলে যায় সেক্ষেত্রে anacardium অ্যাপ্লাই খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবার আসি মাউথ সিমটমস। মুখের ভিতরে যদি ফুসকা, ছোট ছোট ফুসকা টাইপের পড়ে এবং হচ্ছে সেটা প্রচণ্ড যন্ত্রণাদায়ক হয় এবং ব্যথা হয়, প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, ঠোঁটের চারপাশে যদি জ্বালা করে, তাছাড়া যদি হচ্ছে জিহ্বা যদি হচ্ছে ফুলে যায় এবং ব্যথা হয়ে যায়, এই ব্যথার জন্য মনে হয় যে নাড়াচাড়া করতে বা কথা বলতে অনেক কষ্ট হয়, এরকম ধরনের সিমটমসের ক্ষেত্রে কিন্তু anacardium অ্যাপ্লাই খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। অ্যাবডোমিনাল সিমটমস, রোগীর যদি হজম শক্তি দুর্বল হয় এবং সবসময় মনে হয় যে তার পেট ভরে আছে, ক্ষুধামন্দা যদি দেখা দেয়, তাছাড়া বমি পায়, ঢেকুর হয়, বমি বমি ভাব হয়, এরকম সিমটমস যদি থাকে সেক্ষেত্রে anacardium অ্যাপ্লাই করা যায়। রেকটাম সিমটমস, এদের দেখা যায় যে মলত্যাগে অনেক কষ্ট হয়, তাছাড়া অনেক বেশি বেগ পায় কিন্তু হচ্ছে মলত্যাগ পুরোপুরিভাবে পরিপূর্ণভাবে হয় না এবং হচ্ছে মলদ্বারের আশেপাশে চুলকানির সমস্যা হয় এবং অনেক সময় দেখা যায় যে মলদ্বার দিয়ে রক্ত বের হয়, এরকম ধরনের সিমটমসের ক্ষেত্রে কিন্তু এই anacardium দারুণ কার্যকরী একটি মেডিসিন। এবার আসি স্কিন সিমটমস। বিশেষ করে স্কিনে যদি একজিমা হয় এবং সেটা যদি অনিদ্রাজনিত কারণে হয়, স্নায়বিক দুর্বলতাজনিত কারণে হয়, একজিমায় যদি ক্ষত তৈরি হয়, এরকম সিমটমসের ক্ষেত্রে কিন্তু anacardium অ্যাপ্লাই করা যায়। যে সমস্ত সিমটমসের কথাগুলো বললাম এর সাথে যদি মাইন্ড সিমটমস মিলে যায় সেক্ষেত্রে হচ্ছে মেডিসিন অ্যাপ্লাই দারুণ একটা রেজাল্ট পাওয়া যায়। এবার আসি ডোজেস সম্পর্কে। নর্মালি দেখা যায় প্রতিটার পেশেন্ট এর আলাদা আলাদা সিচুয়েশন সিমটমস থাকে, বয়স অনুযায়ী আলাদাভাবে আমরা ডক্টররা দেখা যায় যে মেডিসিন সিলেকশন করে থাকি এবং সেই অনুযায়ী মেডিসিন অ্যাপ্লাই করলে রোগী খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো আপনারা নিজে নিজে মেডিসিন না খেয়ে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো রেজিস্টার্ড ডক্টরের সঙ্গে পরামর্শ করে তারপরে ওষুধ গ্রহণ করবেন। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।